Da da da. Da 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 Papa. Da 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 Kuji kuji kuji. আচ্ছা গুডি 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 কোনটা কোনটা ওটা যান।
বাবা, এই যে বাবা, কেমন আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন? সোনা পাখি? আব্বু, আপনার মাথা কই? বাবা, আপনার মাথা দেখান তো। আব্বাজান, আপনার মাথাটা একটু দেখান। এখন দেখাবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি খেলু করেন। আ বাবা, আপনার চুল কই? চুল বাবা? তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত। দিবেন না এখন? তাই তাইও দিবেন না পাপা? এখন সে খেলায় খুব ব্যস্ত আছে। আব্বা পাখি, আব্বা যান, একটু হাই বলে দেন তো। হাই, হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? একটু বলে দিন তো। বলবেন না, কথাও বলবেন না এখন আমার পাপা। আমার পাপাটার মনটা কি খারাপ? মনটা কেন খারাপ হবে? এই মাত্রই না তুমি বাইরের থেকে ঘুরু করে আসলা। আব্বাজান, বাবা, বাবা, একটা শান্ত ছেলে, একা একা বসে বসে খেলু করে, মাকে একটুও ডিস্টার্ব করে না, তাই না বাবা? আপনার এই খেলনাটা পছন্দ? দেখেন তো, এটা নেবেন? নেন, এটা নেন। এটা নেবে না, শুধু এটা দিয়েই খেলবেন বাবা।
এবার এবার একটু মাথা দেখান তো আব্বা। আপনার না মাথা, মাথাটা কোথায়? আপনি না মাথা দেখাইতে পারেন? আমার বাবার মাথা কোথায়, চুল কোথায় দেখান। মাথাটা দেখাই দেন না বাবা প্লিজ। মাথা কই আপনার মাথা? হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখান মাকে প্লিজ। বাবা এই যে মাথা, এই যে এটা তো মার মাথা, আপনার মাথা কোথায় দেখান না প্লিজ। সোনা পাপা দেখাবেন না? রাগ কর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাগ করছেন? রাগ করছেন আপনি? ওটা মুখে দেয় না বাবা, ওটা মুখে দেয় না দুষ্টু। হ্যাঁ দেখি আপনার কয়টা দাঁত উঠছে দেখি। আমার পাপার চারটা দাঁত। আব্বু
ডাটা চলে না। গড্ডা
ওই যে দাদি আসছে না,
কত
তোমার মাথা দেখাও।
আগদ গডলে।
খেলতেছে তো ভালোই। তোমাকে দেয় না, সব খেয়ে ফেলে তোমার দাদি, সব খেয়ে ফেলে পাপা। আরে আমার ছেলেটার কি হলো?
এখন আর এখন আর কিছুতেই থাকবে না এখানে আমার দাদা।
আমার বাবাটার কি হলো?
অনেক সময় ছিল এখানে, অনেক সময় ছিল, আর থাকবে না, আর থাকবে না। একটা ছেলে মানুষ রুমের ভিতর এত সময় থাকতেই পারে না, অসম্ভব,
আর থাকবে না? দেখেন দেখেন,
অসম্ভব কথা। এত সময় কেন থাকবে এখানে?
ওঠো ওঠো, উঠে বসো, উঠেন পাপা।
উঠেন, আসো, ওঠো
কি যেন চিন্তা করে।
উঠো উঠো, উঠে পড়ো, উঠে পড়ো।
ওরে দুষ্টু, উঠাই নেয় না কেন?
আমি উঠাই না কেন, রাগ করতেছে।
উঠে যাও।
অনেকদিন তো।